কেন্দ্রীয় সরকারের কালা ট্রাফিক আইনের প্রতিবাদে আজ হরিশ্চন্দ্রপুর বাসস্ট্যান্ডে সমস্ত যাত্রীবাহী পরিবহন ব্যবস্থা বন্ধ করে বিক্ষোভ মিছিলের সামিল হলো এলাকার সমস্ত গাড়ি চালকরা। তাদের দাবি, অবিলম্বে কেন্দ্রীয় সরকারের ট্রাফিক আইন প্রত্যাহার করতে হবে, না হলে তারা রাস্তায় গাড়ি নামাবেন না। তাদের দাবি, এই আইনের ফলে কোনো দুর্ঘটনায় কেউ মারা গেলে ড্রাইভারের দশ বছরের জেল হবে, তার সঙ্গে সাত লক্ষ টাকা জরিমানা দিতে হবে, যা কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে। আইন লাগু হওয়ার পরে সারা রাজ্যের সঙ্গে সঙ্গে হরিশ্চন্দ্রপুরেও বিক্ষোভ শুরু হয়েছে। আজ সকাল থেকেই হরিশ্চন্দ্রপুরে সমস্ত যাত্রীবাহী পরিবহন বন্ধ করে দেওয়া হয়, স্তব্ধ হয়ে যায় পরিষেবা। এদিন বিভিন্ন এলাকায় ড্রাইভাররা বিক্ষোভ মিছিল পর্যন্ত করেন। তাদের দাবি, এই আইন অবিলম্বে প্রত্যাহার না হলে অনির্দিষ্টকালের জন্য গাড়ি চলাচল বন্ধ রাখবেন তারা।
কারণটা হচ্ছে একটাই যে আজকে যে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট যে আমাদের পক্ষে আইনটা, শুধু আমাদের পক্ষেই না বলতে যে যে কোনো ড্রাইভার, যেসব ড্রাইভারের লাইসেন্স আছে, লাইসেন্স প্রাপ্ত ড্রাইভারদের জন্য যে জরিমানাটা করা হয়েছে আজকের ডেটে, ধরুন যে দশ বছর জেল এবং সাত লক্ষ টাকা যে জরিমানাটা, আমাদের তো এক মানে আমরা আজকে আমার মোটামুটি সতেরো আঠেরো বছর চলছে গাড়ির লাইনে ড্রাইভিং করা। আমি আমার মনে হয় না যে আমি এখন পর্যন্ত এক মুঠে এক লক্ষ টাকা জমা করতে পেরেছি। তা আজকে আমাদের তিনশো চারশো টাকা দিনে জন দেওয়াই বলেন, গাড়ি চালানো একটা জন পাট খাটাই হলো। তো আমরা জন পাট খেটে এক লক্ষ টাকা জমা করতে পারিনি এখন পর্যন্ত, তো সাত লক্ষ টাকা তো আমাদের স্বপ্ন। সাত লক্ষ টাকা ধরেন যে কোনো মালিক আমাদেরকে দিয়ে চালিয়ে দিল, ব্যতিক্রম কোনো ড্রাইভার চায় না যে আমরা অ্যাক্সিডেন্ট করি, ব্যতিক্রম যদি বাই মিস্টেক অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কেউ যদি এসে ঢুকে যায়, তাহলে কিন্তু আমাদের কড়া আইন, যে আইনটা আমরা কালা আইন বলে নাম দিয়েছি, সেই আইনের বিরুদ্ধেই কিন্তু আজকে আমরা লড়ছি। ধরুন যে ব্যতিক্রম অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তো মালিকরা তো দিয়ে চালিয়ে দিল, সাময়িকের জন্য সাত লক্ষ টাকা দিয়ে দিল, যে কোনো মালিক যদি গাড়ি প্রিয় থাকে বা ড্রাইভার প্রিয় থাকে দিয়ে দিল, কিন্তু পরবর্তীতে তার পরিবার, ধরুন আমাদেরই পরিবার, যে ড্রাইভার ভাই আমরা জেলে চলে যাব, আমরা নাই জেলের ভাত দশ বছর খেয়ে নেব, কিন্তু আমাদের পরবর্তীতে আমাদের পরিবার তারা কি করবে, তারা কি খাবে? আমাদের এক একটা ড্রাইভারের পেছনে চারজন পাঁচজন করে ফ্যামিলি আছে, ফ্যামিলিতে মানুষ আছে, তারা কি খাবে? বউ বাচ্চা বাবা মা তারা কি খাবে, কি পরবে? আমরা তো পরিবার থেকে দশ বছরের জন্য বঞ্চিত হয়ে যাচ্ছি। তারপরেও কিন্তু তারা যে কি খাবে না খাবে তারা তো বেকার হয়ে যাবে। কারণ আমাদের পরিবারে আমরা ড্রাইভারই করছি, একজনাই খাটনেওয়ালা, পরিবারে কিন্তু আর কেউ খাটনেওয়ালা নাই।
কি চাইছেন এখন?
আমরা চাই আমাদের মহামান্য যে সেন্ট্রাল গভর্নমেন্ট ওনারা যে আমাদের জন্য কালা আইন তৈরি করেছে, এই আইনটাকে রদ করে দেওয়া হোক, এই আইনকে যেন না লাগু করা হয়।
এই আইনটা যেন উঠিয়ে
আমরা চাই যেন এই আইন কখনোই পাস না হয়। যেমন ছিল সেটাই তো আজ থেকে দেড়শো বছর আগে যে আইন তৈরি করে গেছিলেন ইংরেজরা, সেই আইনটা ছিল যথেষ্ট আমাদের জন্য। ওটাতেও আমাদের কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে, ওটাও কিন্তু আমরা পারি না। আবার নতুন করে
যদি এই আইন প্রত্যাহার না করে কি করবেন?
তাহলে আমাদেরকে কিছু করার নাই, আমাদেরকে নিজের নিজের লাইসেন্সকে এরকমই ছিঁড়ে ফেলতে হবে, না হয় ভেঙে ফেলতে হবে, আর আমাদেরকে লোকের কাছে ভিক্ষা চাইতে হবে, না হয় আমাদেরকে কোনো দ্বিতীয় ব্যবস্থা করতে হবে, যেখান থেকে আমরা আমরা যেন গাড়ি চালাবো না, আমরা গাড়ির স্টিয়ারিংয়ে উঠবো না।
আপনি গাড়ি স্টারিং ধরতে বন্ধ রেখেছেন কতদিন ধরে?
একদম একদম আমরা আমরা টোটাল আমরা যেসব ড্রাইভার, আমি শুধু আমি না, আজকে আমার মতো বহু ড্রাইভার ভাই আছে যারা প্রকৃত ড্রাইভার, তারা কিন্তু আমাদের সঙ্গে এই মিছিলের মধ্যে আজকের যে সমাবেশ, সেই সমাবেশে কিন্তু আজকে আমরা প্রত্যেকে একসাথে একত্রিত হয়ে আছি। কারণ প্রত্যেকে আমরা বুঝতে পারছি যে আমাদের ভবিষ্যৎ এরকমই অন্ধকার আছে। আজকে যদি আমরা এই আইন লাগু হয়ে যায় তাহলে তো আমরা একবারে পথে বসে যাব, আমরা শেষ, আমাদের কাছে বাঁচার মতো কোনো পথ থাকবে না। আমরা পারবো না কিছু করতে, না আমরা জরিমানা দিতে পারবো, না আমরা ফ্যামিলিকে ছেড়ে, যদি আমরা ফ্যামিলি ছেড়ে থাকতেই পারতাম তাহলে ড্রাইভারি করতাম না, আমরা দূর দেশে গিয়ে দাদন খেটে বেড়াতাম। তো আমাদের পক্ষে সম্ভব না। আমি সরকারের কাছে একটাই জোরহাত করে নিবেদন করছি যে এই আইন যেন কখনোই আমাদের পক্ষে হ্যাঁ পাস না করে। ড্রাইভার ড্রাইভারদের দিকে ভাবুক একটু, ড্রাইভারদের ড্রাইভাররা কিন্তু কখনোই চায় না কাউকে মারতে, এবং আমরা চাই সবসময় পরিষেবা দিতে।
আমাদের দিকেও ভেবে দেখুন।
আ-
আমরা করোনাকালে আমাদের ভাই বললেন, আমরা কিন্তু করোনাকালেও পরিবেশ পরিষেবা দিয়েছি।
আজও অ্যাম্বুলেন্স চালাচ্ছে, ও কি চাই ও ভালো পরিষেবা দেওয়ার জন্য চেষ্টা
আমরা সবাই সবসময় পরিবেশ মানে আমরা যেন প্রত্যেককে পরিষেবা দিতে পারি ভালো, এটাই আমরা চাই।
আপনার নাম?
আমার নাম নিত্য সিং, বাড়ি হরিশ্চন্দ্রপুর, ড্রাইভার মহাশয়।
হুম। কিসের কিসের ড্রাইভারি করে কি গাড়ি চালান?
আমি এখন লরি চালাই, বাসও চালাই, সব রকম অলরাউন্ডার ড্রাইভার, যখন যা পাই তাই চালাই।
ঠিক বললেন।
এই বলে আমার বক্তব্য।
আমরা এই পথযাত্রা বিক্ষোভ করলাম এই কারণে আমরা সমস্ত ড্রাইভার, আমি নিজে ড্রাইভার।
হুম।
এই যে আমাদের সরকাররা মিলে যে আইনটা পাস করেছে, এই আইনটার আমরা বিরোধিতা করছি। কারণ এই যে দশ বছর জেল আর সাত লক্ষ টাকা আমরা কোথায় পাবো? যদি সাত লক্ষ টাকা আমাদের কাছে থাকতো তো আমরা ড্রাইভারই করতাম, ড্রাইভারই করতাম না। এবার যদি সাত লক্ষ টাকা যদি কোথাও থেকে জোগাড় হয়েও যায়, তো আমি দশ বছর যে জেলে থাকবো, তো আমার পরিবারটা কী হবে? আমার তো পিছনে বউ বাচ্চা আছে, আর কিছু আছে, তাদের কি হবে? আমার এই বয়সে যদি আমি এখন দশ বছর জেল খাটি, তো আমি বুড়ো হয়ে বার হবো, তারপরে আমার কী হবে? আমার ভবিষ্যৎ তো অন্ধকার, কিছু নাই। তারপরে এই যে আমরা স্টার্টিং ছাড়ো আন্দোলন করেছি, আমরা রাস্তা জ্যাম করে নিই এখনও। আমরা সরকারকে নিজের বার্তার মাধ্যমে জানাতে চাইলাম আমাদের দিকে যেন একটু তাকিয়ে দেখো। যদি না করে আমরা আগামী দিনে আরও বড় স্টেপ নিব।
এই কালা এই যেটা আইন পাস করেছে, আমরা সব ড্রাইভাররা কালা আইন আইন নামে নাম দিয়েছি, এটার আমরা বিরোধিতা জানাচ্ছি। যদি হ্যাঁ, সমস্ত সরকারকে করছে, যারা গদিতে বসে আছে, কেন্দ্র সরকার, বিশেষ করে কেন্দ্র সরকার, ওনারা যে ড্রাইভারদের কথা না ভাবে পার্লামেন্টে পাস করে দিল, আমাদের ড্রাইভারের হয়ে কেউ গেল না।
কাদেরকে দায়ী করছেন এই আইনের জন্য? কাদেরকে দায়ী করছেন?
আমাদের পশ্চিমবঙ্গে, আমাদের পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র, সমস্ত দেশে উনত্রিশটা রাজ্যের মধ্যে অনেক ইউনিয়ন ড্রাইভার আছে, আমাদের বড় উচ্চ অধিকারীরাও আছে, তাদেরকে বসা যন্তর মন্ত্র তারা বসেছিল, তাদেরকে না জানিয়ে ওরা কীভাবে এই আইনটা পাস করলো, আমাদেরকে জানালো না কেন?
কি চাইছেন?
আমরা চাইছি এখন এই আইন যদি না তুলে আমরা স্টার্টিং আর উঠবো না, আমরা গাড়ি চালাবো না, দরকার পড়লে আমরা চেয়ে খাবো, ভিক্ষা করে খাবো, বা মাঠে ঘাটে কাজ করব, আমরা এই ড্রাইভারি করবো না।
হুম হুম
আমরা এই ড্রাইভারি যে করব কী উদ্দেশ্য, কেউ কীভাবে করবো? কেউ তো চায় না যে একটা পিঁপড়া মরুক। আমরা গাড়ি চালাবার সময় চাই না যে কাউকে মারি। ইনকেস যদি একটা কোনো ঘটনা ঘটে যায় তখন কি হবে? কোথায় পাবো আমি সাত লক্ষ টাকাটা? আর দশ দশ বছর জেল। আমি ভালো যাচ্ছি, আমার কাছে দুর্ঘটনা ঘটতেই পারে, কাউকে বাঁচাতে গেলে বা কিছু ঘটতে গেলে একটা দুর্ঘটনা ঘটতেই পারে, তখন আমি কি করব?
আপাতত তো এ,
ওটা এখন সোশ্যাল মিডিয়ার যুগ, ফেক নিউজও হতে পারে। আমাদেরকে যদি লিখিত না আসে, আমাদের ইউনিয়ন লিডাররা যদি আমাদেরকে নির্দেশ না দেয়, আমরা কারো কথা শুনবো না। এটা ভিডিও বার্তার মাধ্যমে বলুক, নিউজে বলুক অমিত শাহ যে এটা প্রত্যাহার করা গেছে। আমরা অনির্দিষ্টকালের জন্য স্টার্টিং ছাড়ো আন্দোলনটা সফল করে যাবো। আজকে তো আমরা এটা করলাম, কালকে আমরা রাস্তা জাম করবো, পরশু দিন আমরা রাস্তায় বসবো। আরও ড্রাইভার আসবে আমাদের বাইরে রাজ্যে আসে, লরি চালাচ্ছে, আরও ড্রাইভার আসবে।
আপনার পরিচয়, আপনার নাম?
আমার আমার নাম রণবীর দাস, হরিশ্চন্দ্রপুর বাড়ি, জেলা মালদা।
আপনি ড্রাইভারিং করেন?
হ্যাঁ, আমি ড্রাইভার।
আগামী চোদ্দই জানুয়ারি কমল সাথী নিউরোসাইক্রিয়াট্রি ক্লিনিকের আয়োজনে সাথী রায়ের চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে সাথী রায় মেমোরিয়ালের পক্ষ থেকে একটি ফ্রি হেলথ চেক আপ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। কল্যাণী মেইন স্টেশনের নিকটবর্তী কে এমডিএ সভাগৃহের দ্বিতলে চোদ্দই জানুয়ারি রবিবার সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত চলবে এই স্বাস্থ্য পরীক্ষা শিবির। স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসকের উপস্থিতিতে বিনামূল্যে জনহিতকর স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হবে। এখানে থাকবেন ডক্টর অভ্রনীল ধর, জেনারেল মেডিসিন এবং এন্ডোক্রিনোলজিস্ট, ডক্টর বিশ্বজিৎ সেন, শিশু রোগ, ডক্টর ইন্দ্রজিৎ চ্যাটার্জি, নাক কান গলা, ডক্টর সুপর্ণা রায় চ্যাটার্জি, মনোরোগ, ডক্টর সিদ্ধার্থ মল্লিক, দন্ত। সুতরাং আর দেরি না করে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পেতে নিজেদের নাম নথিভুক্ত করুন। নাম নথিভুক্তের সময়সীমা পয়লা জানুয়ারি থেকে তেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ। বিশদ জানতে ফোন করুন seven double zero double three six three seven eight, eight one five triple eight two three five two.
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.